হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজই মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতার একটি রেসিপি। এই রেসিপির নাম হচ্ছে করুয়া, আর এটা অনেক স্বাদ খেতে। আপনারা যদি একবার বানিয়ে বাড়িতে খান তাহলে বারবার খেতে মন চাইবে, যদি আমার এই নিয়মে রান্না করেন। তাহলে বন্ধুরা দেখে নাও আমি এটা কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি লতা, বড় প্লেটে এক প্লেট। এটা আমি খুব ভালোভাবে ধুয়ে কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর অন্যদিকে নিয়েছি আমি ছোটো ছোটো চিংড়ি মাছ। আমরা কম বেশি সবাই চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসি, ছোটো হোক আর বড় হোক। আর আমি এখানে নিয়েছি ছোটো চিংড়ি। এখন আমি লতাগুলো সিদ্ধর জন্য বসিয়ে দিলাম চুলাতে। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় লতাগুলো। বেশ কিছুক্ষণ পর, প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখলাম লতাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, একদম গলে গেছে। আমি আপনাদেরকে সরাসরি একটা দেখাচ্ছি। এই দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখেন আমি নামিয়ে নিলাম। এখন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখনই আমি চিংড়ি মাছটা ভাজি করে নেব। দেখেন আমি হলুদ মরিচ দিয়ে খুব ভালোভাবে এগুলো মেখে নিয়েছি। এখন খুব ভালোভাবে এগুলো ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। বাজারটা আমার হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে দেব। দেখেন বন্ধুরা, একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তারপর একই কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখেন পেঁয়াজ কুচিটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বাজারটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম লতা। লতাটাও এখন আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। দেখেন বন্ধুরা, খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। লতা আসলে এই বাজার মধ্যে অনেক স্বাদ চলে আসে। যদি আপনারা খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজতে পারেন তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ চলে আসে। আমি অনেক কোন সময় ধরে এই লতাটা তেলের মধ্যে ভেজেছি। যাই হোক বন্ধুরা, এর মধ্যে আমি এখন সব ধরনের মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আর কোনো ধরনের মশলা এর মধ্যে অ্যাড করিনি। এই তিন ধরনের মশলা দিয়ে আমি রান্না করব। তিন ধরনের মশলা বলতে হলুদ, মরিচ আর তা লবণটা আসলে কোনো মশলা হয় না, এটা তো স্বাদের জন্য দেওয়া হয়। আমি লবণটা দিয়ে দিলাম। তারপর অনেকক্ষণ লাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি। চিংড়িটা দেওয়ার পর আর বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব। দেখেন বন্ধুরা, খুব ভালোভাবে লতার সাথে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করিনি। জল যদি এর মধ্যে অ্যাড করি এর স্বাদ কিন্তু চলে যাবে। বেশ কিছুক্ষণ এটা ভাজাভাজি করার পর আমার রান্নাটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, দেখতে অনেক সুন্দর লাগছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই।